আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে জানতে চান যে ফ্রি ফায়ার ডায়মন্ডের বিজনেসটা স্টার্ট করতে কি কি লাগবে বা কিভাবে করতে পারি, কিভাবে করব, A to Z আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। সো জানতে হলে অবশ্যই ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন। আর আপনাদের আগেই বলে রাখি, যদি আপনারা diamond business করতে চান, মানে ডায়মন্ড সেলিং করতে চান ফ্রি ফায়ারের, তাহলে আপনারা দুইটা মাধ্যমে করতে পারবেন। একটা হলো ইনভেস্ট আর একটা হলো রিসেল। ইনভেস্ট এবং রিসেল এই দুইটা বিষয়ে আমি আজকে এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করে দিব। যেটা ভালো লাগে আপনি সেটাই কিন্তু স্টার্ট করে দিতে পারেন এখন থেকে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল অল নোটিফিকেশনটি অন করে রাখবেন আর এই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো ফার্স্টে আমি কথা বলবো কিভাবে ডায়মন্ড সেল দেয়, যারা সেলার আছে তারা কিভাবে সেল দেয় বা আপনি কিভাবে সেল করবেন, মানে নিজে নিজে ডায়মন্ড সেল করবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে মেথড নিতে হবে, আর এই মেথড মানে হলো আপনাকে ইনভেস্ট করতে হবে। যদি আপনি ইনভেস্ট না করতে পারেন তাহলে আপনি নিজে নিজে ডায়মন্ডের যে বিজনেসটা স্টার্ট করবেন এটার কথা ভুলে যান। ইনভেস্ট ছাড়া কিন্তু আপনি এটা স্টার্ট করতে পারবেন না। তো এটা যদি আপনার মাথায় থাকে যে আমি ইনভেস্ট ছাড়া আমি এটা স্টার্ট করবো, নিজে নিজে diamond top আপ করবো, তাহলে ভাই এটার কথা ভুলে যান, ঠিক আছে? সো এই মেথডে আপনি কি কি পাবেন? ফ্রি ফায়ার ডায়মন্ড সেলিং এর জন্য দুইটা অ্যাকাউন্ট লাগে, ঠিক আছে? এই দুইটা অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি ডায়মন্ড সেলিং করতে পারবেন না। একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি সেল করতে পারবেন, বাট একটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু রিস্ক থাকে। অনেক সময় দেখা যায় যে একটা অ্যাকাউন্টে ডলার পাওয়া যায়, আরেকটা অ্যাকাউন্টে ডলার পাওয়া যায় না। সেক্ষেত্রে যদি আপনি একটা অ্যাকাউন্ট নেন, আরেকটা অ্যাকাউন্ট যদি না নেন, তখন কিন্তু আপনার জন্য সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? ওইটার জন্য কিন্তু আপনার কাস্টমার অনেকগুলো কিন্তু হারিয়ে ফেলতে পারেন। এর জন্য আমি কিন্তু একসাথে এই মেথডের ভিতর দুইটা অ্যাকাউন্ট প্লাস কিভাবে এই দুইটা অ্যাকাউন্ট সেট আপ করবেন, কিভাবে আপনি diamond top up করবেন, মানে ওয়েবসাইটে গিয়ে A to Z এই মেথডটিতে দেওয়া আছে। এর সাথে আমার সাপোর্টও পেয়ে যাবে। এই সবগুলো মিলিয়ে আমি একদমই কম রেটে একটা রেট আমি আপনাদের জন্য বরাদ্দ রাখছি। এই রেটের আমি কমে 1 টাকা কমে আমি কিন্তু দিতে পারবো না। আপনারা চাইলে অন্য কোথাও দেখতে পারেন, বাট আমি পারবো না। মেথড আপনারা যারা নিতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে চেক করেন, সেখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে মেথডগুলো নিতে পারেন। অনেকেই বলতে পারেন যে ভাই মানে মেথড নিলে কি হবে, আর কিছু লাগবে না। মেথড জাস্ট আপনাকে দুইটা অ্যাকাউন্ট দেওয়া হবে এবং সম্পূর্ণ বিষয়টা শেখানো হবে। দুইটা অ্যাকাউন্ট সেট আপ করার পরে আপনাকে ডলার কিনতে হবে। এই ডলার ছাড়া তো আপনি ডায়মন্ড দিতে পারবেন না, তাই না? টোটাল মানে সব মিলে আপনাকে 3000 টাকা ইনভেস্ট করতে হবে এই মেথডটিতে। আর এই 3000 টাকা যদি আপনি ইনভেস্ট না করতে পারেন তাহলে ভাই বিজনেস এই নিজে নিজে ডায়মন্ড সেলিং এর এটা আপনার মাথা থেকে সরিয়ে ফেলেন, ঠিক আছে? ফ্রি ফায়ার যে ডায়মন্ডের যে বিষয়টা, আমি এটা কিন্তু আমি ইন গেমের কথা বলতেছি না, এটা হলো ইউআইডি কোড। ইন গেমের যে মেথড ওইটা হলো আলাদা ভাই। ইন গেমের মেথড যদি আপনি নিতে চান সেটা কিন্তু আপনার আরো অনেক হাই প্রসেসে চলে যাবে। আর ইন গেমের যে মেথডগুলো এগুলো যে কোনো টাইমে চেঞ্জ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। সো এর জন্য আমি ইন গেম বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা আলোচনা করতে চাই না। সো আপনারা চাইলে আমার কাছ থেকে রিসেল নিতে পারেন এই ইন গেমের যে পারচেসগুলো। ইন গেম মেথড বা এগুলো কেউ দিতে চায় না, তো এটা অনেক মানে রিস্কি। আপনারা ইন গেম মেথড কারোর কাছ থেকে নেওয়ার ট্রাই করেন না, তাহলে কিন্তু ধরা খাবেন বিশেষ করে, ঠিক আছে? এই 20,000 30,000 দিলেও যে আপনি ট্রাস্টেড কারো পাওয়া যাবেন এরকম না। ইউআইডি কোড দিয়ে কি কি দেওয়া যায় এটা আমি বলে দিই। ইউআইডি কোড দিয়ে আপনারা free fire diamond, weekly, monthly, level up pass এগুলো আপনারা দিতে পারবেন। এছাড়া যেগুলো রয়েছে ফ্রি ফায়ারে, ওগুলো কিন্তু আপনারা দিতে পারবেন না। তো অনেকেই কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট দিয়ে দিবে, জাস্ট একটা অ্যাকাউন্টই দিবে, ওই অ্যাকাউন্টটা কি সিকিউর কিনা, ওইটা কি আপনাকে আবার হ্যাক করে নিয়ে যাবে কিনা, এগুলো কিন্তু কোনো গ্যারান্টি তারা দিবে না, ঠিক আছে? এর জন্য ভাই এগুলো থেকে দূরে থাকবেন। যদি আপনার মেথড প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন নির্ভয়ে, ঠিক আছে? এখন আসি নিজে নিজে diamond top up করলে আপনার কেমন লাভ হবে। তো এই লাভের বিষয়টা অনেকেই জানতে চান। ভাই লাভটা হলো বিজনেসের ক্ষেত্রে লাভ লস তো অবশ্যই হবে, আপনি লাভ কিন্তু অনেক করতে পারবেন। 100 ডায়মন্ড কিন্তু আপনি 80 টাকাও বিক্রি করতে পারবেন। এটা হলো আপনার উপর, আপনি কত টাকা লাভ করবেন। আপনি যদি চান যে আমাদের রেটেই দিবেন সেটাও আপনি পারবেন যদি আমাদের কাছ থেকে মেথড নেন, বাট এটাতে কিন্তু আপনার সীমিত লাভ হবে। বিজনেসের ক্ষেত্রে যে কত টাকা লাভ হবে এগুলো কিন্তু ভাই বলা ঠিক না, কেউই বলবে না। যদি আপনি মেথড নেন সেক্ষেত্রে আপনাকে এগুলো সম্পূর্ণ ডিটেলসে বলে দেওয়া হবে যে আপনার কত টাকা লাভ হবে বা আপনি কিভাবে সেল করবেন, ঠিক আছে? এগুলো আমি সাপোর্ট দিব। কিন্তু মেথড নেওয়ার আগে অনেকেই বলেন যে ভাই কত টাকা লাভ হবে এই মেথডগুলো নিলে, ভাই এগুলো কে বলবে, কেন বলবে? এখন আসি যারা ইনভেস্ট করতে পারবেন না, যাদের ইনভেস্ট করার কোনো টাকা নাই, তো আপনারা নন ইনভেস্টে আপনারা বিজনেসটা স্টার্ট করতে চান, তারা যেটা করবেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া হোয়াটসঅ্যাপের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনেই দেওয়া আছে। যারা রিসেল নিতে চান তারা আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার ডেইলি যত টাকা সেল হয় আপনি চাইলে কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। রিসেল বিজনেসটা অনেকেই বোঝেন না। রিসেলটা হলো আপনারা জাস্ট আমার যে লিস্টটা রয়েছে, আমার এই রেটটা দেখে আপনার একটা লিস্ট বানাতে হবে, মানে একটা আপনার যে লাভটা সেই লাভটা রেখে দেন আপনাকে একটা প্রাইস বানাতে হবে। যেরকম আমি একটা উদাহরণ দিই, ধরেন যে 100 ডায়মন্ডের রেট 75 টাকা, তো আপনি এখান থেকে 5 টাকা লাভ করবেন, তাহলে হবে হলো 80 টাকা, ঠিক আছে? তো এই 80 টাকা যে রেটটা আসে এটা দিয়ে আপনাকে একটা লিস্ট বানাতে হবে। এই লিস্টটা আপনার কাস্টমারকে আপনি দেখাবেন, আপনার কাস্টমার আপনাকে টাকাটা দিবে, টাকাটা দেওয়ার পরে আমার যে রেটটা আছে এই রেটটা আমাকে পেমেন্ট করে দিবেন। আপনার কাস্টমার থেকে যে ইউআইডি কোডটা আপনি নিয়েছেন সেই ইউআইডি কোডটা আমাকে দিয়ে দিবেন। আপনার টাকা এবং ইউআইডি কোডটা পাওয়ার পরে কিন্তু আমি ওই আইডিতে ডায়মন্ড বা যেটাই চান সেটা কিন্তু আমি সেন্ড করে দিব। মাঝখান থেকে কি হচ্ছে, আপনার কিন্তু কোনো ইনভেস্ট করা লাগতেছে না, প্লাস আপনার লাভটাও কিন্তু থাকছে। এটা হলো রিসেল, ঠিক আছে? এইভাবে আপনি রিসেলটা করতে পারবেন। তো রিসেলের আরেকটা বিষয় আমি বলে দিই, তো অনেকে আছেন যে আমাকে বলেন যে একটা লিস্ট করে দেন, তো এদেরকে আমি ডাইরেক্ট ব্লক মারি। তো আপনি যদি একটা লিস্টই বানাতে না পারেন তাহলে এখানে ভাই বিজনেস আপনি রিসেল করতে আসছেন কেন? এটা তো মানে পুরো এটা ফাইজলামি। যদি আপনার বিজনেস করতে মনে চায় তাহলে অবশ্যই আমার যে রেটটা দেওয়া আছে সেখান থেকে আপনি, যেরকম আমি একটা উদাহরণ দিয়ে দিই, যেরকম আপনি 5 টাকা যদি লাভ করতে চান, যারা মেথড নেবেন তাদেরটা আমি বলে দিব, আপনাদের ইনবক্সে আমি সম্পূর্ণ সাপোর্টটা আপনি দিব যে কিভাবে আপনারা এই হিসাবটা করবেন লাভের। আর যারা রিসেল নেবেন তারা যেটা করবেন, আপনাদের চার্টটা হবে এভাবে যে আপনারা প্রতি 100 ডায়মন্ডে 5 টাকা করে লাভ করবেন। 100 ডায়মন্ডে 5 টাকা লাভ করতেছেন, 200 ডায়মন্ডে আপনি 10 টাকা লাভ করবেন, 300 ডায়মন্ডে 15 টাকা লাভ করবেন, 400 ডায়মন্ডে 20 টাকা লাভ করবেন, প্রতি 100 ডায়মন্ডে আপনি 5 টাকা করে লাভ করবেন। এইভাবে একটা লিস্ট আপনি বানিয়ে ফেলবেন। এটাই হলো নিয়ম, ঠিক আছে? এইভাবে সবাই কিন্তু লাভ করে। সো যারা বিজনেস করতে চাচ্ছিলেন তো আজকে থেকে কিন্তু স্টার্ট করে দিতে পারেন। সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। সো ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।